সুপ্রিয় দর্শক, Natore Mail-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রাসেল, ভলেন্টিয়ারদের আনো, আমি ওনাদের সাথে কথা বলতে।
বর্তমানে আমি এখন অবস্থান করছি নাটোরের, আমি এখন অবস্থান করছি ঢাকা হাজারীবাগ গরু ও ছাগলের এক বিশাল হাটে। হাটে গরু যেমন উঠেছে তেমন ক্রেতারও ভিড় বেড়েছে। সন্ধ্যার আগে যেহেতু ছিল বৃষ্টি, সন্ধ্যার আগে বৃষ্টির কারণে সবাই ভেবেছিল হয়তো আজকে ক্রেতার ভিড় হবে না, কিন্তু এখন যা দেখা যাচ্ছে যে ক্রেতা দু একটা করে আসতেছে। তো যে গরুগুলো আছে, আমি এখন আপনাদের গরুর মালিকের সাথে কথা বলবো। চাচা, হাটে গরুর আমদানি কেমন?
আমদানি ভাই একেবারে খারাপ না গো, আমদানি ভালোই,
ভালো আমদানি, ভালো। তা
আমদানি ভালো, কাস্টমার আসছে, কল পাইতে যাই আসছে, ভালোই আসছে।
আর যে সন্ধ্যার আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কোনো প্রভাব পড়েনি?
না না, বৃষ্টির কারণে ওই মতো এখনো ক্ষতি আসেনি,
প্রভাব পড়ে নাই বৃষ্টির কারণে, কোনো ক্রেতা না আসার কোনো প্রভাব ছিল না বা নাই।
না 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 না,
এখন বর্তমানে ক্রেতা আসতেছে, দেখতেছে, দামাদামি হচ্ছে।
ওই মাঝে মাঝে আসে, কম বেশি দাম বলছে।
ও আচ্ছা, ঠিক আছে কাকা।
তাকান তাকান তাকান।
সাধারণ ছোট গরু দিলেও দুজন তো লাগে, এটা তো তিন চারজন লাগবে।